চমৎকার বক্তব্য হয়েছে এই বক্তব্য গুলো আমি শুনলাম বলতে গেলে আপনারা বর্তমানের বা রাজনৈতিক পরিস্থিতি আর কোন অবস্থানে আমরা আছি সেটা খুব ভালো করে জানেন তবে আমি কথা বলতে গেলে বলার কিছু থাকে না প্রায় অধিকাংশ কথাই বলা হয়ে যায় তারপরেও আজকে কিছু বলতে হয় সেই আমি কথা বলছি এবং আজকের এই প্রোগ্রামটার জন্য আমি ডিসবকে আমি অভিনন্দন জানাচ্ছি তারা একটা সুন্দর সময় ওই নিয়ে এসছি কারণ এখন আমরা কোন অবস্থানে আছি এটা আমাদেরকে আগে বুঝতে হবে এবং আমরা এখন কোন পথে চলব আমরা কিন্তু নিজেরা নিজেদেরকে নির্দেশ দিতে পারি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেমন নির্দেশ দিচ্ছেন আমাদের নির্বাহী স্থায়ী কমিটি সদস্যরা নির্দেশ দিচ্ছেন মহাসচিব আছেন তাছাড়া আমরা যারা কর্মী এখানে আপনারা সবাই সবাই সচেতন বর্তমান রাজনীতি প্রেক্ষাপট এবং বর্তমান আওয়ামী দোষীরা কি ষড়যন্ত্র করছে প্রথমে আমি আজকে পয়লা ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন থেকে একটা স্বাধীনতা যুদ্ধ হয়েছে সেই ফেব্রুয়ারি আজকে প্রথম দিন এবং ভাষা আন্দোলনের মাস সেই শহীদদের ভাষা আন্দোলনের শহীদদের নিজেরাই স্বচ্ছ সালাম একই সঙ্গে এই এই চব্বিশের যে

এবং বি রাজনীতিকরণ করার একটা প্রক্রিয়া চলছিল সেই সময় থেকে বিএনপি আজ পর্যন্ত সংগ্রাম করে গেছে লড়াই করে গেছে এবং এককভাবে লড়াই করেছিল আমরা আপনারা জানেন এবং তার জন্য আমাদের দেশের কি বেগম খালেদা জিয়া যিনি আপসীন নেত্রী যার যার নেতৃত্বে পুরো বাংলাদেশের মানে জনগণ আবার মধ্যে ভতি করেছিল। তিনি মিথ্যা মামলায় কারাগারে তাকে যেতে হয়েছিল এবং বিনা চিকিৎসায় তাকে অসুস্থ অবস্থায় তিনি আর তিনি আছেন এবং এখনো তার জীবন কিন্তু সংকটাপূর্ণ কিন্তু তিনি কোনদিন মাথা নত করেননি তিনি আপস করেননি তার কারণ তার কারণ জাতি নিবেদনের আদর্শ এদেশের জনগণের সার্বভৌমত রক্ষা করা এদেশের পতাকা রক্ষা করা এবং জনগণের কল্যাণের জন্য জনগণের পাশে থেকে বিএনপিকে রক্ষা করা বিএনপি

আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়ে সমগ্র জনগণ ঐক্যবদ্ধ করে ঠিক আজকে ওই ঠিক এই আমাদের পাঁচই আগস্টের মতো সমগ্র কৃষক শ্রমিক ছাত্র যুবক মহিলা থেকে শুরু করে এমন কোন ব্যক্তিত্ব নাই তাদেরকে মুক্তিযুদ্ধ আহ্বান করে মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল। দিল কাজে এই স্বাধীনতার প্রতি জিয়া পরিবারের একটা বিরাট ভূমিকা যে এই সময় আমার দেশের বেগম খালদা জিয়াকে কারাগারে থাকতে হয়েছিল তাকে পাকিস্তানি সৈন্যরা তাকে আটকিয়ে ফেলে তার দুই সন্তান নিয়ে তিনি কিন্তু কারাগারে সেই জন্য আমরা রক্ত দিয়েছি শহীদ প্রেসিডেন্ট এই বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে পরবর্তীতে রক্ত দিয়েছে কখন রক্ত দিয়েছে যখন দেখলো বাংলাদেশের জনগণ তাকে ক্ষমতা আসীন করে যখন দেখলো তিনি মাত্র সাড়ে তিন বছরের মধ্যে সম্পূর্ণ বাংলাদেশকে একটা নতুন দেশ হিসাবে

প্রতিবাদ করি যদি সবাইকে সচেতন করে তুলি কারণ এদেশের জনগণকে কিন্তু অত সহজে মাথা নত করা যায় না আমরা কিন্তু আবার ঐক্যবদ্ধ আমরা এখনো আছি তখনও থাকবো ভবিষ্যতে কোনো কিছু আক্রমণ আসলে আমরা প্রতিবাদ এবং প্রতিরোধ এবং দরকার লাগে লড়াই করবো সেই লড়াকুর সঙ্গী হলো বিএনপি বিএনপি একটা ফিনিক্স পাখির মতো যতবারই আপনি মারতে যান আপনার আবার গজিয়ে যায় সেই অবস্থায় বিএনপি দেখেন আপনারা আমাদের আমার কোন ব্রিটিশ সিস্টেম বলল যে আমাদের কি বলে ওর নাম ইলিয়াস এবং আমাদের সেই কমিশনার চৌধুরী আলম থেকে শুরু করে অনেক ছাত্র অনেক যুবক অনেক নিরীহ মানুষ তারা আজকে গুম কেন তাদের কোনো খবর নেই কেন আমরা কিছু দণ্ড পেয়েছি যাদেরকে গুম করা হয়েছিল আজকে আপনারা দেখেন একমাত্র আমাদের ওই যে আজমি যেহেতু কেন তিনি গোলাম আজমের সন্তান গোলাম আজম জামাদের বোধহয় আমি ঠিক বলতে পারবো না তাই হ্যাঁ জামাত ইসলাম হ্যাঁ প্রতিষ্ঠাতা সেটা তার অপরাধ হতে পারে না হ্যাঁ তারা এটা ঠিক সেই সময় পাকিস্তান যখন স্বাধীনযোদ্ধা হয় আমাদের অনেকের অনেক রকম ভূমিকা ছিল কিছু কিছু ছিল এটাও যেমন তাই আজকে যখন আমরা দেখতে পাচ্ছি এই যে আওয়ামী লোষ যারা সেই পাঁচই আগস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছিল যারা যার সেক্রেটারি জেনারেল বলেছিল ধান হাসিনা কখনো পালায় না সেই হাসিনা পালিয়ে গেল এবং আপনার আমাদের শেখ মুজিব আত্মসমর্পণ করল কিন্তু তারা কেউ জন তারা কেউ যুদ্ধ করে নাই কেউ দেশের স্বাধীনতা চায় নাই তারা চেয়েছে শুধুমাত্র বাংলাদেশের মাটি তাই যেমন উনিশশো থেকে বাহাত্তর পর্যন্ত আপনারা দেখেছেন কি অবস্থা ছিল ঠিক ওই আমার গত দুঃশাসনের মতন আমাদের সেই অবস্থা ছিল নারী দর্শন নারী অপহরণ থেকে শুরু করে ব্যাংক গ্রুপ থেকে শুরু করে যুবক অপহরণ থেকে শুরু করে এমন কোন নাই করে নাই লীগ মানেই হলো সন্ত্রাস আওয়ামী লীগ মানেই হলো জঙ্গি আওয়ামী লীগ মানেই হলো তারা সন্ত্রাস করে জনগণের জনগণের অধিকার কেড়ে নেওয়া আওয়ামী মানেই হলো এদেশের টাকা পয়সা পাচার এটাই কিন্তু লুটেরা লুটেরা চোখ সত্যি কথা বলতে আপনারা এখন দেখছেন রোজ খবর কাগজ পড়ি রোজ খবর কাগজে বের হয়ে আসছে কিভাবে একটা পরিবার কিভাবে কোটি কোটি টাকা পাচার তো করেছে এদেশের সমস্ত সম্পদ লুটে নিয়ে গেছে কালকে আমি একটা ছোট্ট একটা প্রথম আলোতে একটা লেখা দেখছিলাম লাস্টে লেগেছে একদিকে যখন আমাদের শেখ হাসিনা বলতেন আমার কেউ নাই আমার আবার দুইটা সন্তান এই নিয়ে আমি আর আমার কেউ নাই আমার আমার খালি মা নাই সার্বক্ষণিক এই কথা বলতেন কিন্তু তিনি তার নামে এই দেশের আধিপত্য বিস্তার করেছে পুরা পরিবার শেখ শেখ পরিবার হয়ে গেল পুকুর ভাই মামা তো ভাই কালা তো ভাই চাচা তো ভাই নাতি নাতি পুত্রী যত ছিল সবাই কিন্তু কি হয়ে গেল তারা শেখ পরিবার হয়ে গেল এবং শেখ পরিবার যা করবে যা বলবে সেটাই হল শাসন সেটাই হল বাংলাদেশের জনগণের কথা তাই দ্রব্য থেকে শুরু করে মানুষের অত্যাচার থেকে শুরু করে বাংলাদেশকে একেবারে নিঃশেষ করে নিয়ে গেছে শেখ হাসিনা এবং আপনারা দেখেছেন পুলিশ এবং যারা সবচেয়ে জনগণের নিরাপত্তা দেশ রক্ষা করে সেই প্রতিষ্ঠানকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে গেছে এখনও কিন্তু আমরা সব জায়গায় কিন্তু আমরা দেখি পুলিশের কার্যক্রম কিন্তু সেভাবে চলছে না কারণ তারা এমন ভাবে ধ্বংস করেছে এমন ভাবে তাদের চরিত্র নষ্ট করেছে এমন ভাবে তাদেরকে হত্যাকারী বানিয়েছে যেটা কিনা অবর্ণনীয় কাজেই এই যে এই দোষণরা এখনো পালিয়ে গেছে কিন্তু একটা কথা এখানে বলছে আওয়ামী লীগের দোষণ

শিক্ষাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে এদের নৈতিক চৈতন্য নষ্ট করে বাংলাদেশের যে বাংলাদেশের ঐতিহ্য ভাই দেশ ছিল যেখানে আমরা মূল্যবোধ ছিল অত্যন্ত গর্ব গর্বিত একটা মূল্যবোধ যেখানে আমরা বলতে সম্মান করতাম আমরা শিক্ষককে মনে করতাম আমাদের শব্দাজন এবং আমরা শিক্ষাঙ্গনে শিক্ষালা করে বাংলাদেশের জনগণ কোনোদিন সেই শিক্ষা শিক্ষিত হয়ে কোনদিন দ্বারা মাথর কাটতে শিখে সে। সন্ত্রাসবাদী তারা লাঠি লাঠি তুলে দিয়েছে তারা এখনো কিন্তু কঠিন অবস্থা আমরা কিন্তু এখনো লড়াইয়ের মধ্যে আছি লড়াই মানে সেই লড়াই যে লড়াই আমাদের হলো আমরা কোনো আরো কোনো দুঃশাসন কোন সৈহ শাসন এদেশে আমরা আসতে দেব না কারণ এদেশে আসতে আর জনগণ অনেক কষ্ট সহ্য করেছে আজকে আমি সবচেয়ে কষ্ট লাগে যখন আমরা একটা নতুন এই পাঁচই আগস্টের পর একটা নতুন সরকার হলো একটা অন্তর গভর্নমেন্ট হলো যাকে আমরা সম্পূর্ণভাবে সাপোর্ট দিয়েছি এই কারণে ডক্টর ইউনুসের মতো লোক যিনি বিশ্ববিখ্যাত যার সম্মান সারা বিশ্ব জুড়ে তিনি এটা প্রধান হয়ে তিনি কাজ করছেন কিন্তু সেই উপদেষ্টা পরিষদ থেকে যখন আমিত্বর কথা ভেসে আসে আমি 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 এটা করব আমরা এটা করেছি আমি এটা করব আমি এটা করব এই ভাবে কথা এটা কোন সুখটা বাজে সেই হাসিনার মতো আমি আপনি বলেন এই আমি বলে শেখ সাহেবের পতন হয়েছে এই আমি বলেন শেখ হাসিনার পতন হয়েছে আমি আমি যা বলবো সেটাই সবাইকে মানতে হবে এখনও আবার সেই আমির শব্দটি তুলতে পাচ্ছি এটা কিন্তু ভয়ঙ্কর রকম একটা সরযন্ত্র একটা আসন ঘটনা তোমরা এখন নির্বাচনী আমরা বলছি কেন বলছি সমস্যা কমিশন দিয়ে বললে শিক্ষা কমিশনের কত কোন একটা শিক্ষা কমিশন হয় না বিভিন্ন সমস্যা কমিশনের কাজ এত দুঃখ সময় লাগার কথা না আপনারা সংস্কার করতে করেন আমরা বলেছি আপনাদের যৌতিক সময় দেওয়া হবে আপনারা করেন। কিন্তু তার আগে আমাদের বিএনপি আমাদের শহীদ জিয়াউর রহমান সবচেয়ে বেশি বড় রাষ্ট্র সদস্য লোক আপনারা দেখেছেন উনিশটা কর্মসূচির মধ্যে দিয়ে সমগ্র জাতিকে বিভিন্ন সেক্টরে তিনি কি করছেন তিনি তাদেরকে আত্মনির্ভরশীল করে করেছে বাংলাদেশকে সোনার ফসলের শিল্প ফসল থেকে শুরু করে এমন কোন সেক্টর নাই নারী থেকে শুরু করে যুবক কৃষক তিনি উৎপাদনমুখী রাজনীতি তিনি করেছিলেন উৎপাদনমুখী রাজনীতি দিয়েছেন এই কারণে এদেশের মানুষ এদেশের মাটি থেকে সম্পদ আহরণ করে এদেশে তারা নিজের পয় দাঁড়িয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়া এবং সেটাই হয়েছিল আর শেখ হাসিনা তারা এদেশের সম্পদ দুটি করে নিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব শুধুমাত্র ক্ষমতা থাকার জন্য আরেকটি দেশের কাছে বিক্রি করে দিয়ে তিনি ক্ষমতা থাকার জন্য সম্পদ রেটে সম্পূর্ণ সম্পদ বিদেশে পাচার করা হলো এই হলো অবস্থা এই হলো পার্থক্য এই পার্থক্যের কারণে বিএনপি কিন্তু কোনোদিন মরবে না বিএনপি একজন যাবে আরেকজন নেতৃত্ব বেরিয়ে আসবে এক যাবে আরেকজন এসছেন এরপরে আপনার জনাব তারেক রহমান এই আপনারা সবাই বলছেন তিনি এই এই দলটাকে যখন দেশে নেতৃত্বে দমকা দিয়া যখন কারাগারে গেলেন তাকে সেই সময় আমার পুরো দলটাকে তিনি তৃণমূল থেকে সংগঠিত করেছেন আট হাজার মাইল দূর থেকে যাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল এক এগারো সময় কারণ তারা দেখেছিল তারে রহমান তৃণমূল পর্যায়ে কিভাবে সংগঠন করেছিল যখন আমরা দু হাজার একের পরবর্তী পর্যায়ে সেই থেকে তার তারেক রহমানকে মেরে ফেলার চেষ্টা করেছিল কিন্তু আল্লাহ

এবং আপনারা আসেন তবে এটাও সত্য কথা আমরা কিন্তু আপনার ওই কিংস পার্টি হতে দিতে চাই না আমরা রাষ্ট্রীয় ক্ষমতা থেকে অনেক কথা বলা যায় আজকে কোন জায়গায় সমস্ত জায়গায় অশান্তি এই অশান্তি কেন হচ্ছে এটা গভীর কথা আপনারা চিন্তা করছেন না আপনার আপনারা ভিতরে জায়গায় আপত্তি বজায় রেখেছেন তাদের বিভিন্ন চক্রান্ত করে ষড়যন্ত্র করে তারা তাদের তাদের যে চিন্তাধারা সেটা যেন যেন করতে পারে এই বর্তমান তাই আমরা বলেছি যেটা বলেছি আমরা লড়াই করেছি বেরোজগার জন্য এ দেশের মানুষ এখন যারা যুবক কিংবা আঠেরো বছর অনেকে কিন্তু তারা কিন্তু এই তিনবার একবার ভোট দিতে পারেনি আমরা বলেছি ভোটের অধিকার ভোটের অধিকার সবচেয়ে বড় মৌলিক অধিকার একটা মানুষের সে কিন্তু যাবতীয় সরকার সেটা নিজের পছন্দ মতো সরকার করে আমরা বলছি যে বিএনপি ক্ষমতায় আসবে আমরা বলছি তোমরা যাকে খুশি ক্ষমতায় আনো কিন্তু সুষ্ঠু নিরপেক্ষ ওই লাঠি দিয়ে ব্যালট বক্স ভরে আমরা কোনো নির্বাচন চাই না আমাদের এবং নিরপেক্ষ সরকার হলে পরে একটা গভর্নমেন্টে কিন্তু অত অনেক কিছু সবকিছু করতে পারে না তার কিন্তু সীমাবদ্ধতা আছে সীমাবদ্ধতার কারণেই যখন সংসদ নির্বাচনের পরে একটা সরকার গঠন হবে দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সমস্যা সমাধানে তখন তারা আরো পরিপক্ষ হবে এবং তারাই করতে পারবে তাই আমরা বলছি তুমি গভর্নমেন্টের ছাত্রদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি তোমাদেরকে হাজারো সালাম তোমরা আসলে তোমরা আমাদের গাইড করো কিন্তু তোমরা অধ্যক্ষ কথা বলবে না এইভাবে কথা বলবে না

দল করবে দল হবে নিজের মতে আপনার যে ছাত্ররা আছে কিন্তু সরকারি প্রোটোকলে সরকারি পাহাড়ায় বিভিন্ন জায়গায় যেগুলো আন্দোলন আমাদের কানে অনেক কাঁচা ভেসে আসছে আমরা যে যে দুঃশাসন যে দুর্নীতির জন্য আমরা শেখ হাসিনাকে আমরা তাড়িয়েছি সেই কথাগুলাও কিন্তু এখন আপনাদের কি ছেড়ে যাচ্ছে না কাজে আপনারাও সাবধান আপনারা সেই সেই ছাত্র সেই যুবক সেই আপনাদের সেই সেই সরকার যারা একটা সুন্দর আমি জানি এখানে প্রতিটি ব্যক্তি সজ্জন কিন্তু ক্ষমতার লোক বড় ভয়ঙ্কর আমরা এই ভয়ঙ্করের মধ্যে না করি সত্যিকার অর্থে যে বুকে রক্ত দিয়ে আপনার ভাই আমাদের সন্তান ছোট শিশু মায়ের কোলে রক্তাক্ত হয়েছে মৃত্যু করেছে তাদের কথা স্মরণ করে আপনাদের আজকে জাতীয় ঐক্য ধরে রাখতে হবে আপনারা দল অবশ্যই করবেন কেন করবেন না দল করবেন ক্ষমতায় আসবেন কোন আপত্তি নেই কিন্তু আর আরেকটা একটা কথা আর একটা যেখানে বলছি কিংস পার্টি তা আমরা হতে দেব না এবং আরো একটা কথা একটা মানে ভোট ভোট একটা ছেলে মেয়ে ষোলো বছর আঠেরো বছরের মাত্র সে ভোটার হতে অধিকারী পায় এখন আপনারা বলছেন একুশ বছর হবে শেষ কিমা এগুলো কেন কেন এগুলো করছেন আপনারা শুনতে আপনারা এই যদি এবারও না পারেন সামনে তো আপনাদের তো দল আপনারা তো আসবেন আমরা তো চাই তরুণ প্রজন্মে এগিয়ে আসুন আপনারা নিশ্চয়ই আপনারা ছেড়ে দেন উপদেষ্টা পাব ছেড়ে দিয়ে আপনারা জনগণের সাথে কাজ করেন আর দ্রব্য মূল্য আজকে কি অবস্থা হ্যাঁ আজকে এখনো কিছুটা হয়তো তৎকারী এখনো নেই দাম চলেছে বোস চাল এতে তো সাংঘাতিক দাম বেড়ে গেছে প্রতিদিন দেখা যাচ্ছে প্রচন্ড ভয়াবহ যানজট কি আজকে ইউনিভার্সিটি কালকে ওই ইউনিভার্সিটি কালকে ওই কালকে অমুক দল এগুলো কেন কোন সমস্যা তো সমাধান করতে পারছেন না এটা পারবেন না এটা সম্ভব না কারণ আপনাদের যে সীমাবদ্ধতা আমরা জানি সবকিছু সম্ভব না তবু আমরা জানি আমাদের আমাদের জনাব তারেক রহমান একটা কথা বলেছেন আমাদের সমাজকে আমি আমাদের ছাত্র নেতা কর্মীকে আমি ডিসাগরও বলবো যারা নেতা কর্মী আসুন আপনারা জনগণের কাছে যাবেন জনগণের কাছে থাকবেন জনগণের আস্থা অর্জন করার চেষ্টা করবেন একই সঙ্গে যে একত্রিশ আগামী দিনের বাংলাদেশ যে ভিশন দিয়েছিল আমাদের দেশের বেগম খালেদা জিয়া বিশ তিরিশ উনিশ দফা থেকে নিয়ে একত্রিশ দফা হয়েছে আমরা যেখানে আমাদের সঙ্গে অনেকগুলো দল আমাদের সঙ্গে যুক্ত বলতে গেলে বাংলাদেশের প্রায় সবাই এই আন্দোলনে আমরা শুধু একা নাই এখানে যত এখানে এবি পার্টির আছে আরো গণতন্ত্র মহল আছে বারাদল আছে অনেক দল আছে যারা আন্দোলন করে আমরা একটা জায়গায় এসেছি একটা লক্ষ্যে সেই লক্ষ্যটা হলো দেশে এটা সুন্দর পরিবেশ ফিরে আসবে সুন্দর নির্বাচন হবে এবং মানুষ যেন অন্তত তার যে মৌলিক অধিকার মাথা পেও না আমরা আমাদের উপর বিপদ আসলেও আমরা সবাই একত্রিত মুক্তি যদি নামলাম আমরা ছাপিয়ে পড়লাম দেশ স্বাধীন করলাম এটাই হলো এই কথা জনগণকে সাথে নিয়ে আর জনগণের কল্যাণের জন্য বারে বারে বিএনপির নেতা কর্মীরা কেউ ঘুম হয়েছে খুন হয়েছে মাত্র চার পাঁচটা বোধ হয়েছে সমস্ত কেস গুলো আছে আমরা এখনো কারাগারের কারাগারে আদালতে দরজা ঘোরাঘুরি করছি তারপরেও এত নয় যে নব্বই লাখ আমাদের যে কেস হয়েছিল আসেনি এগুলো সমস্ত আমাদের মাথার উপর এখনো আছে তারপরেও আমরা মাথা উঁচু করে আমরা থাকবো এবং আমরা কাজ করব এবং দেশের আমাদের দেশনাথ বেগম খালেদা জিয়া যিনি আপসিম ভাবে লড়াই করে গেছেন তার যে সম্মান তার যে মর্যাদা তার যে কথা সেই কথার মর্যাদা দিয়ে ভারপত্র চেয়ারম্যানের যে ত্যাগ সেই ত্যাগকে স্বীকার করে আমরা আসুন এই দেশটাকে গড়ে তুলি এবং আমাদের এই দেশের যে সত্যিকার অর্থে আমরা যে দেশকে নিয়ে আমরা দেশে সুন্দর বাংলাদেশ গড়তে পারি তাহলেই হবে আমাদের সত্যিকারের অর্থে বেগম জিয়া এতদিনই কষ্ট করছে সেই কষ্টের সত্যিকারের প্রতিদান সেই প্রতিদান দেওয়ার জন্য আসুন আমরা সবাই একত্রিত করি সবাই একসাথে পথ চলি এবং এখানে ক্ষোভ ঘোষণা দুঃখ অনেক কিছু হচ্ছে কিছু কিছু এটাও তো আছে যে যারা পাঁচ পনেরো বছর ছিল না সতেরো বছর ছিল না তারা আজকে এসে এখানে পথ পাচ্ছে কিংবা ঢুকে পড়ছে অনেক জায়গায় আওয়ামী লীগ ঢুকতে চেষ্টা করছে এগুলো আমাদেরকে নিজেদের সচেতন হবে আমরা যদি সচেতন থাকি ঐক্যবদ্ধ থাকি এগুলো কিচ্ছু করতে পারবে না